এই পর্যায়ে আমি মৌলানা সাহেবের কাছে যেতে চাই। মৌলানা সাহেব, আমাদের খলিফাতুল মসিহ সালেস রাহিমাহুল্লাহ তাআলাও পৃথিবীবাসীকে তৎকালীন সময় সতর্ক করেছিলেন, যদি এই সতর্কবাণী আমাদের জন্য উপস্থাপন করেন।
আমার কাছে লিখিত আছে তার অংশটি, আর আমি প্রথম এই এখনই যে উত্তরটা শেষ হলো তার সূত্র ধরে আমি কথাটা বলতে চাই। মুসালমা যে ইমামা থেকে প্রকাশিত হয়েছিল এবং মদিনাতে এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তার কাছে নিজের কথা পরিবেশন করার সুযোগও পেয়েছিল এবং বলেছিল যে তোমার এবং আমার মাঝে রাজত্ব অর্ধেক অর্ধেক ভাগ করার শর্তে আমি তোমাকে মানতে রাজি আছি। পরবর্তীতে সে ফেরত গিয়ে একটা চিঠি লিখেছিল যেখানে সে নিজেকে নবী এবং রসুল হবার দাবি করেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সেটা উপস্থাপিত হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপাধি দেন আল কাজ্জাব। জীবদ্দশাতে সে নবী নবুয়তের দাবি করে বসে, কিন্তু যখন সে সশস্ত্র বিদ্রোহ ঘোষণা করে মদিনা রাষ্ট্রের বিরুদ্ধে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যুগে, তখন গিয়ে সমর যুদ্ধের সম্মুখীন হতে হয় তাকে, কেননা সে রাষ্ট্রদ্রোহী এবং সশস্ত্র রাষ্ট্রদ্রোহী সাব্যস্ত হয়। সশস্ত্র রাষ্ট্রদ্রোহী হবার অপরাধে মুসালমা কাজ্জাবকে যুদ্ধে পরাস্ত করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তা না হলে নবুয়তের দাবি হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সে করেছিল এবং রসুলুল্লাহ এই দাবি শুনেই তার নাম রেখেছিলেন আল কাজ্জাব। হযরত খলিফাতুল মসিহ সালেস রাহিমাহুল্লাহ তাআলা কি সতর্কবাণী শুনিয়েছেন জগৎকে, সেটা বলার একটি অংশ বলার আগে বলে দিচ্ছি। এই বক্তব্যের একটি অংশ সতর্কবাণী আর আরেকটি অংশ মুসলমানদের জন্য সুসংবাদ। হযরত খলিফাতুল মসিহ সালেস উনিশশো সাতষট্টি সালের জুলাই মাসের আঠাইশ তারিখে লন্ডনের ওয়ার্ডসওয়ার্থ টাউন হলে ওয়ার্ডসওয়ার্থ টাউন হলে যে বক্তব্য রেখেছিলেন সেখানে তিনি বলেন, হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় বিশ্বযুদ্ধেরও সংবাদ দিয়েছেন, যা প্রথম দুটি বিশ্বযুদ্ধের তুলনায় অধিক ধ্বংসাত্মক হবে। তৃতীয় বিশ্বযুদ্ধের সংবাদও দিয়েছেন, যা প্রথম দুটি বিশ্বযুদ্ধের তুলনায় অধিক ধ্বংসাত্মক হবে। দুটি বিরোধী দলই হঠাৎ এমনভাবে একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হবে যাতে প্রত্যেকেই আশ্চর্য হয়ে যাবে। আকাশ থেকে ধ্বংসের বৃষ্টি বর্ষিত হবে এবং ভয়ানক অগ্নিস্ফুলিঙ্গ পৃথিবীকে গ্রাস করে ফেলবে। নতুন পরাশক্তির সৃষ্টি হবে, নতুন পরাশক্তির উদ্ভব হবে এবং বড় বড় অট্টালিকা পৃথিবীতে ধূলিসাৎ হয়ে যাবে, অর্থাৎ রাশিয়া ও তার সহযোগীরা এবং আমেরিকা ও তার সহযোগীরা প্রত্যেকেই ধ্বংস হয়ে যাবে। তাদের শক্তি টুকরো টুকরো হয়ে যাবে, তাদের প্রভাব প্রতিপত্তি বিলীন হয়ে যাবে এবং তাদের ব্যবস্থাপনা নিঃশেষ হয়ে যাবে। যারা বেঁচে থাকবে তারা হতবাক এবং আশ্চর্য হয়ে যাবে। অন্যটির মোকাবেলায়, অর্থাৎ পরাশক্তি দুটি, যেটি প্রতিপক্ষ হবে, তার তুলনায় রাশিয়ার অধিবাসীগণ দ্রুত এ ধ্বংস থেকে মুক্তি লাভ করবে এবং স্পষ্টভাবে এই ভবিষ্যৎবাণী করেছেন যে তাদের জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাবে। তারা নিজেদের সৃষ্টিকর্তার প্রতি মনোযোগী হবে এবং তাদের মাঝে ব্যাপক হারে ইসলাম বিস্তার লাভ করবে। সেই জাতি যারা পৃথিবী এবং আকাশ থেকে সৃষ্টিকর্তার নাম ও চিহ্ন মেটানোর কাজে রত ছিল, সেই জাতি নিজেদের পথভ্রষ্টতাকে বুঝতে পারবে এবং ইসলামের অনুসারী হয়ে একত্ববাদের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হবে। হয়তো আপনারা এটিকে অলীক একটি কল্পনা বলে মনে করছেন, তবে তৃতীয় বিশ্বযুদ্ধের পরে যারা জীবিত থাকবেন তারা দেখবেন এটি খোদার কথা এবং সেই সর্বশক্তিমানের কথা যা সর্বদা পূর্ণ হয়ে থাকে। কোনো শক্তি এটিকে রদ করতে পারে না। ধন্যবাদ।